আজ আর তেমন কিছু না, আজকে ফুল ফুচকার জন্য আলু মেখে নেব। চলুন তাহলে মেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিলাম কিছু সিদ্ধ করা আলু, পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি। চাইলে আপনারা ধনে পাতা ব্যবহার করতে পারেন একটু কুচি করে নিয়ে। এরপর দিয়ে দিলাম বিট নুন, নর্মাল সাদা নুন দেব, আর একটা ভাজা মশলা ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তারপর এই মশলাটা আমরা ফুচকার আলু মাখার সাথে ব্যবহার করব। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভাজা মশলাটা দিয়ে দিলাম হাফ চামচের মতো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর ভালো করে চটকে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেব। চাইলে আপনি সেদ্ধ ছোলা, সেদ্ধ মটর, একটু তেঁতুলের পাল্প, আপনারা যে যা ইচ্ছে দিয়ে মাখতে পারেন। তবে আমি একদম সাদা মাঠা রাখারই চেষ্টা করেছি, যতটা সম্ভব যেন সিম্পল রাখা যায় আর টেস্টও যেন বাড়ে, তাই এইভাবে আমি মাখলাম। কিন্তু স্বাদ কিন্তু দুর্দান্ত হয়েছিল। ওই যে ফুচকা মন ভরে না পেট ভরে যায়, সেই ব্যাপার। কোনো একদিন আপনাদের সাথে ফুচকার জল এবং ফুচকাটাও বানানো শেয়ার করব অবশ্যই। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।